আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন চলে আসছে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিনের পার্টি শাড়ি। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ সব নতুন ডিজাইনগুলো দেখাবো মসলিনের শাড়িগুলা, যেগুলো 3500 টাকার শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় কিন্তু থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই মসলিনের পার্টি শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা 1600 টাকার অফারগুলো শোরুম থেকেও নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। এটা ফুল বডিটার মধ্যে কিন্তু দেখেন লাকনো সুতা দিয়ে কাজ করে। এগুলো ভাইরাল শাড়ি, 3500 টাকার যে শাড়িগুলো আমরা আজকে এই মুহূর্তে 1600 টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1600 টাকায়। দেখেন এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, মাত্র 1600। এটার কালারটা দেখেন সিঁদুর লাল, কপার গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা। এই যে একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। 1600 টাকা অফারে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা কালারটা দেখেন ম্যাজেন্টা পিঙ্ক কালার, 1600 টাকায় দিচ্ছি অফারগুলো। অনলাইনে নিয়ে নেন এই মুহূর্তে, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অফারগুলো নিয়ে নেন, অথবা আগামীকাল শোরুম আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটাও খুব সুন্দর, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে, খুব চমৎকার, মাত্র 1600 টাকায়। এই যে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর ডিজাইন, আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত এই গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারটা গর্জিয়াসভাবে কাজ, আঁচল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত। যারা এই শাড়িগুলো নিতে চান ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে অফারগুলো আপনারা নিতে পারবেন। এই যেটা পিঙ্ক কালারের মধ্যে ডিজাইন দেখেন, এক একটা এক এক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে ব্লু কালারটা, এটা অ্যাশ ব্লু টাইপের কালার, মানে অসম্ভব সুন্দর একটা কালার। এবং এটা দেখেন, এটা শেডের মধ্যে, এটা কিন্তু এই মসলিনের শাড়ির মধ্যে এই প্রথম এরকম একটা শেড, এগুলো অ্যাভেলেবেল সচরাচর আসে না। এটা একটু রেইনবো শেডের মধ্যে খুব চমৎকার, 1600 টাকায় থাকবে। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1600 টাকায়। যেটা অফ হোয়াইট কালারটা, গোল্ডেন জরির কাজ করা আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটার প্রাইসও মাত্র 1600 টাকা, এটার প্রাইসও মাত্র 1600 টাকায়। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন টাইপের একটা কালার, এটা মাত্র 1600 টাকা অফার। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। যেটা অফ হোয়াইট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা ১৬০০ টাকা। প্রচুর কালেকশন আছে, শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা ডিজাইনটা একটা একটু করে রাখেন এখানে। কালেকশন অনেক অনেক আছে, জাস্ট আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম ভিডিওতে। বাকি কালেকশন শোরুম আসলে আপনারা দেখতে পারবেন। ১৬০০ টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এটার কালার অনেক সুন্দর, মাত্র ১৬০০। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি। এই যে এটার প্রাইস মাত্র ১৬০০ টাকা। এটা কলিজা মেরুন টাইপের কালার, মাত্র ১৬০০ টাকায়। এটার প্রাইসও মাত্র ১৬০০ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।